শ্রীরামকৃষ্ণ চেয়েছিলেন যে তিনি যে আন্দোলন শুরু করে গেছিলেন সেই আন্দোলন যাতে স্তমিত না হয়, তার অবর্তমানে রামকৃষ্ণ মুভমেন্ট যাকে আমরা বলি, যাতে চলতে থাকে, এবং শুধু চলতে থাকে নয়, হাজার হাজার বছর ধরে চলবে। নিজেই স্বামী বিবেকানন্দ বলে গেছেন, এটি ১৫০০ বছর ধরে এই রামকৃষ্ণ আন্দোলন চলবে, তারপরও নিশ্চয়ই চলবে। এই ভাব আন্দোলন মূলত আধ্যাত্মিক আন্দোলন, the spiritual movement, the spiritual renaissance. এবং এই আধ্যাত্মিক আন্দোলন, আধ্যাত্মিক কথাটি মূলত আমরা যা বুঝে থাকি সেটি হচ্ছে অদ্বৈত Vedanta, বা সাধারণ ভাষায় আমরা বলে থাকি Vedanta. স্বামীজি Vedanta প্রচার করতে চেয়েছিলেন, করেছেন দেশে বিদেশে, এবং তিনি বুঝেছিলেন যে Vedanta একমাত্র বিষয় যা কিনা দেশের মানুষকে এবং বিদেশের মানুষকে আকৃষ্ট করতে পারে। এবং Vedanta কেবল দেশে নয়, বিদেশে মানুষের কাছেও গ্রহণযোগ্য হয়ে উঠবে এবং সকলে বেদান্তকে গ্রহণ করবে এবং মানুষের মতন মানুষ হতে পারবে। বুঝতে হবে Vedanta কি বলে। আমরা বেদান্তের কথা অনেক আলোচনা করি, অনেক বক্তৃতা শুনি। What is the gist of Vedanta? What is the essence of Vedanta? বেদান্তের মূল কথা কি? বেদান্তের মূল কথা হচ্ছে স্বামী বিবেকানন্দ যেটি খুব সংক্ষিপ্তভাবে বলে গেছেন যে প্রত্যেক মানুষের মধ্যে সে অন্তর্নিহিত দেবত্ব আছে, সেই দেবত্বকে বিকশিত করার নামই হচ্ছে Vedanta বা ধর্ম, যাই বলি না কেন। প্রত্যেক মানুষের মধ্যে সে অন্তর্নিহিত দেবত্ব। Each man is potentially divine, Swamiji বারবার বলছেন। And goal is to manifest that divinity within. আমাদের মধ্যে সেই দেবত্বকে জাগ্রত করতে হবে। কেন দেবত্বকে জাগ্রত করতে হবে?
এই জন্যই জাগ্রত করতে হবে যে মানুষ যদি আত্মিক উন্নতি চায়, মানুষ যদি আধ্যাত্মিক দিক দিয়ে উন্নতি চায়, মানুষের মতন যদি মানুষ হতে চায়, দেশে হোক বিদেশে হোক, তাহলে বেদান্তের চর্চা অত্যন্ত প্রয়োজন। এবং বেদান্তর যে মূল তত্ত্ব, the lofty ideas of Vedanta must be implemented in our own life. এবং বেদান্তের যে মূল তত্ত্ব, মহান তত্ত্ব, সেটিকে আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। অর্থাৎ যেটি স্বামীজি বললেন যে এই দেবত্বকে বিকশিত করা। আমরা সকলে দিব্য, we all are divine, one and the same. আপনি দিব্য, আমি দিব্য, সকলে দিব্য। যাকে বলছেন স্বামীজি, we all are divine. আমরা জানি, বই পড়ে জানি বা শুনে জানি, কিন্তু স্বামীজি বলছেন বা শাস্ত্রে বলছে যে আমরা জেনেও না মানে জানি না, জেনেও না জানি, জানি না কেন? তার প্রধান কারণ শাস্ত্র বলছে অজ্ঞতা, ইগনোরেন্স। আমরা অজ্ঞতার জন্য আমরা বুঝতে পারি না যে আমরা দিব্য। অজ্ঞতার ব্যবহারিক দিক দিয়ে তার একটি পরিভাষা হতে পারে, আধ্যাত্মিক দিক দিয়ে একটি পরিভাষা। জাগতিক দিক দিয়ে যে অজ্ঞ বলা হয়, তাহলে বলা হয় যে সে জানে না, বোঝে না, কিছু পড়াশোনা করেনি, ফিজিক্স কেমিস্ট্রি পড়েনি, পরীক্ষায় পাস করেনি, অনেকগুলো ডিগ্রি নেই, ইত্যাদি ইত্যাদি, so on and so forth. কিন্তু আধ্যাত্মিক ভাষায়, the language of spirituality, ignorance কিন্তু অন্য কথা বলে। শ্রীরামকৃষ্ণ বলছেন যে ঈশ্বরকে জানার নামই হচ্ছে জ্ঞান, আর ঈশ্বরকে না জানার হচ্ছে অজ্ঞান। ঈশ্বরকে না জানার নামই হচ্ছে জ্ঞান এবং ঈশ্বরকে না জানার হচ্ছে অজ্ঞান। মাস্টারমশাইয়ের প্রসঙ্গে এই কথাটি বলেছিলেন, আপনারা জানেন, কথামৃতে দ্বিতীয় কি তৃতীয় দর্শনে আছে। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করছেন তা মাস্টারমশাইকে, তোমার যে স্ত্রী বিদ্যামায়া না অবিদ্যামায়া? এই কথা শব্দ দুটো কিন্তু, যদিও তিনি বিদ্বান প্রফেসর ছিলেন, জানতেন না কথার অর্থটা কি। ভাবলো যে শ্রীরামকৃষ্ণ জিজ্ঞেস করছে যে তোমার স্ত্রী জ্ঞানী না অজ্ঞানী? আমার স্ত্রী তো আর জ্ঞানী হতে পারে না, অজ্ঞানী, কারণ স্ত্রী তো বেশি পড়ালেখা করেনি, তখনকার দিন মেয়ে ছেলেরা তো পড়ালেখা করতো না। তাই বলল, আমার স্ত্রী অজ্ঞানী, অবিদ্যা মায়া। তখন শ্রীরাম, ও তুমি খুব জ্ঞানী আর তোমার স্ত্রী অজ্ঞানী।
সেই জন্য শ্রীরামকৃষ্ণ যে ব্যাখ্যাটা দিলেন যে ঈশ্বরকে জানার নামই হচ্ছে জ্ঞান, ঈশ্বরকে না জানা হচ্ছে অজ্ঞান। তাই আমরা অজ্ঞতার জন্যে আমরা বুঝতে পারি না যে আমরা দিব্য, we are all divine. Swami Vivekananda এই দিব্যতার কথা দেশে বিদেশে প্রচার করেছেন এবং দেখবেন স্বামীজি অনেক কিছু প্রচার করেছেন বিদেশে ঠিকই, দেশেও করেছেন, কিন্তু সবকিছু প্রচার করেছেন এই ভারতবর্ষের শিক্ষা দীক্ষা, কৃষ্টি সংস্কৃতি, সভ্যতা সমস্ত কিছু ব্যাখ্যা করেছেন বেদান্তের মাধ্যমে, মূলত বেদান্তের মাধ্যমে করেছেন। ওই জন্য আমাদের সেন্টারগুলোর নাম মহারাজ বলছিলেন, আমাদের সেন্টারগুলোর নাম RamakrishnaMission, রামকৃষ্ণ আশ্রম না, Vedanta সোসাইটি, Vedanta সেন্টার। এবং কেন যে স্বামীজিও অনুভব করেছিলেন যদি পাশ্চাত্যের মানুষকে যদি কিছু দিতে হয় তাহলে বেদান্তের মাধ্যমেই দিতে হবে। বেদান্তের যে মহান তত্ত্ব, সেই তত্ত্বকে তাদের সামনে তুলে ধরতে হবে। Vedanta আমাদের বলে, আমাদের বুঝিয়ে দেয় কি আমরা কেবল রক্ত মাংস হাড় বিশিষ্ট একটি জৈব পদার্থ নয়। We are not a biological entity made of flesh, bone and blood. Vedanta বুঝিয়ে দেয় যে আমরা যে মানুষ, আমরা কিন্তু সসীম নই, আমরা অসীম, ইনফিনাইট, not finite. Vedanta মানুষের মধ্যে যে শক্তি, সেই শক্তি অনন্ত শক্তি, সেই সম্বন্ধে আমাদেরকে অভিহিত করে। মানুষের মধ্যে যে অনন্ত সম্ভাবনা রয়েছে, ইমেন্স পসিবিলিটিস, Vedanta সেই সম্বন্ধে আমাদেরকে অভিহিত করে। এবং Vedanta যা বলে, যেটাকে আজকাল খুব চর্চিত সব জায়গায়, পজিটিভিটি অ্যান্ড নেগেটিভিটি, খুব পরিচিত কথাটা। সকারাত্মক ভাবনা হিন্দিতে বলে, নাকারাত্মক ভাবনা হিন্দিতে বলে, বাংলায় বলে ইতিবাচক নেতিবাচক ভাবনা চিন্তা। And Vedanta is full of positivity. Vedanta কোনোদিন নেগেটিভ কথাবার্তা বলে না, নেগেটিভিটি নেই বেদান্তের মধ্যে। Vedanta বারবার বলছে যে, স্বামীজির ভাষায় যদি বলি, Vedanta যেটা বলছে যে infinite power is lying within you, প্রত্যেক মানুষের মধ্যে অনন্ত শক্তি রয়েছে। And you can do anything and everything, Swamiji বলছেন, Vedanta বলছে, you can do anything and everything. Don't think yourself weak, good for nothing. নিজেকে দুর্বল ভেবো না, হীন ভেবো না।
এবং তোমার মধ্যে সে শক্তি রয়েছে, তাই তোমার মধ্যে সেই সামর্থ্য রয়েছে। Vedanta মানুষের সামর্থ্যের ব্যাপারে কিন্তু মানুষকে অবহিত করে।